বানাসা হাজির।
এলা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রী, এই যে স্বামী স্ত্রী, এই যে স্বামী।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ সাইদুর রহমান, বয়স বিয়াল্লিশ বছর, এর পাশের বিল্ডিং এ ঢাকা থাকে।
আরে দেখছি।
আচ্ছা, এতটুকু যথেষ্ট। অফিসের ঠিকানা দিছে, এগুলো লাগবে না। তো দেখেন তো এনার সঙ্গে কোনো জিন আছে কিনা বা কোনো চালান টালান কিছু আছে কিনা, এবং ওনার ওয়ালাইকুম আসসালাম।
এলা আসি আসসালামু আলাইকুম।
তারপর ওনার বউকে দেখবো আর কি, আগে এনাকে দেখেন।
এলা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এলা চালানের পরে আছে দুইটা।
চালনের পরে দুইটা আছে না?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালনের পরে দুইটা আছে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। জি
ওয়ালাইকুম আসসালাম। জি, ওই যে আপনার হুজুরের সাথে চালানোর পরি দুইটা আছে,
জি, চালানো পড়ে আছে না?
সাইদুর রহমান দুইটা পরি আছে। আচ্ছা, ওনার নামে কোনো তাবিজ পুতুল কিছু আছে?
জি
এলে তাবিজ আছে, পুতুল আছে।
পুতুল আছে না? আচ্ছা, ওটা গেল।
জি
তারপর ওনার ওয়াইফ কে চেক দেন তো, ওনার ওয়াইফের নাম হচ্ছে নাফিজা আফরিন উর্মি।
আসি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Al Madina lane, Sher Bangla road, Dhaka.
এলা আসি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেন তো এনার সঙ্গে কোনো সালাম কিংবা কোনো শেষ জিন আছে কিনা?
এলা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মহিলার সঙ্গে শিশা জিন আছে দুইটা।
এই মহিলার সঙ্গে শেষ জিন দুইটা,
হ্যাঁ, স্বামী স্ত্রীর সঙ্গে জঙ্গল চলবে না,
স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব না?
দণ্ড চলবে।
ও আচ্ছা আচ্ছা,
জি আরে মহিলার সঙ্গে জিন আর পুরুষের সঙ্গে পরি।
পরি, ও মেয়ে জিন আর পুরুষ জিন।
জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের হলো সালান আর এদের হলো শীষাই।
আচ্ছা আচ্ছা।
আসি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ই ভাই, দুইজনের কাছে জিন আছে, এই যে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগতেছে, দ্বন্দ্ব।
জি হযরত, জি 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 জি। আর পুতুল আছে, পুতুল। জি
হ্যাঁ হ্যাঁ, চালান করা তো, চালান করা থাকবেই তো, তো তাবিজ থাকবে
জি জি জি।
তো, ঠিক আছে। হ্যাঁ
এখন এটা হযরত ইয়া করেন, ওই আমি আপনার ইয়া করেন, এগুলারে জিন্দা তোমার তো ধ্বংস কিরা এগুলা ইয়া করে দেন, কাইটা করে দেন, চালান মালান যা আছে।
হ্যাঁ,
আর একটা ছেলে পাঠাই, ছেলেটা আর করবে কিনা দেখেন।
আচ্ছা,
আমিও দেখছিলাম। এখন আপনি যে জায়গাতে আছেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এখন জি বলেন।
জি এটা কাজ করতে করে দেবো,
জি আপনি এটা কাজ করে দিবেন। জি
যেটা চলতেছে কাজ করে দেবো না?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, কাজ করতেছি।
জি কাজ করে দেন। জি ভিডিও করেন, ভিডিও চালান।
জি বানেসা,
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, ওই হুজুরির সঙ্গে যে দুইটা পরিবার গেছে না, এই পরিবার ধরে নিয়েছেন।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আদাব।
কি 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 সমস্যা করতো সাইদুর রহমান রহমানের
হ্যাঁ, আরে ইবাদত হবে না, এবাদতে বাধা সৃষ্টি, মাথায় হিট সবসময় থাকে।
এবারে বাধা সৃষ্টি করতেছে, মাথা হিট হয় সবসময়। আচ্ছা,
এর শরীর দুর্বল, বিলাডের শূন্য আছে কি, আর অস্ত্র অস্ত্র ভাব লাগে, কোন ইবাদত তো ভালো লাগে না, কর্মজীবন কোনো কর্ম দিকে ভালো লাগে না, মন করে সাতপাত সাতপাত জি।
শরীর দুর্বল, বিলাট শূন্যতা করতেছে। আচ্ছা, অস্থির অস্থির ভাব লাগে। আচ্ছা, ভালো লাগে না। আচ্ছা আচ্ছা,
এর যে কোনো উদ্দেশ্য গেলে সেখানে বাধা সৃষ্টি।
বাধা সৃষ্টি। আচ্ছা আচ্ছা,
জি। আরে সুগারও সমস্যা, ক্যালসিয়াম শেষ খেয়ে ফেলতে।
সুপারের সমস্যা, ক্যালসিয়াম নষ্ট করতেছো, খেয়ে ফেলতেছো। আচ্ছা, তারপর?
জি। আর কিছু না, তারে বুঝলাম আছে গায়ে আবার জ্বর, আবার ব্যথা সৃষ্টি হয়।
আচ্ছা, সৃষ্টি হয়।
জি।
তোমাদের চালান করছে কি উদ্দেশ্যে?
এর সংসার বিচ্ছেদ করা।
সংসার বিচ্ছেদ করা।
জি।
কি কি সমস্যা করতেছে সংসারে?
এই তো বইয়ের সঙ্গে অনসরস।
অনসরস, ঝগড়া ফাসাদ।
হ্যাঁ, বইয়ের পাখি আর একটা আছে।
আচ্ছা, এগুলো করতেছে তাই তো?
পাখি মানে একটা
আচ্ছা, তাই কি চালান করতেছে এগুলো সংসার ভাঙার জন্য?
হ্যাঁ হ্যাঁ, সংসার ভাঙা। আর ওই ছেলেও ভালো না, মধু খেয়া পাখিকে ফেলে যাবা।
ওই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি হযরত একটু জানান জি, ওই মেয়ের সাথে শারীরিক মেলামেশা করছে কিনা, ওই পাখি যে কইছে পাখি, এরকম একটু জানেন, ওরা তো জানতে পারবে।
ওই যে ওই ছেলে কি ওই ছেলে কি ওই ছেলে কি যে ছেলে যে চালান করছে সংসার ভাঙার জন্য, ওই ছেলে কি হচ্ছে ওই মেয়ের সাথে কোনো মেলামেশা করছে না করে নাই?
হ্যাঁ হ্যাঁ, মিলামিশে একদিন করে নাই, মাসকে মাস মিলামিশে হইতো ওই ছেলের সঙ্গে।
হয়েছে আগে না?
জি।
ও
ছেলে বলছে যত তোরা শাদি হয় না কেন, শাদি ভাঙচুর করে আমার ঘরে আমি কিছুদিন থিয়া আবার খেতে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি
তার মনে পরিকল্পনা।
জি।
ও আচ্ছা, তার মানে আগে থেকে সম্পর্ক ছিল না?
আগে তাই করেছিল,
আচ্ছা
এই করছ মেয়ে গোপন ছিল, মেয়ে কথাবার্তা তার বাবা মাকেও বলে নাই যে আমি এক ছেলের সঙ্গে ভালোবাসি, কিন্তু না বলিয়া মেয়ের বিয়ে শাদী হয়ে গেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন বিষয়টা?
জি।
জি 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 বুঝতে পারছি। জি জি জি। আর হযরত জিগান তো আমার কোনো ক্ষতি করতেছে না ওটা, এটা তো আমি এক সপ্তাহ দশ দিন ধরে কাজ আসছে মানে ওনারা বলছে, আমি ব্যস্ত ছিলাম।
আচ্ছা, এই যে যিনি কবিরাজ যিনি কবিরাজ বর্তমান আছে, ইনি কাজ করতেছে, রোগীরা চিকিৎসা করতেছে, এনার কোনো ক্ষতি করার চেষ্টা করতেছে নাকি তোমরা?
জি ঠিক আছে।
না, এদের ক্ষতি করতে পারবে না কেন, ওদের শরীর সবসময় বন্ধ রাখে।
মনে ক্ষতি করতে পারতেছো না?
হ্যাঁ, তার এই বাদত ভালো আছে।
আচ্ছা, এই যে কথা তো বললা তোমরা যে যে হচ্ছে উনি ওই ছেলের সাথে জেনা করছে, এটা করছে ওটা করছে, এগুলো কথা মিথ্যা না সত্য?
কে বলেন সব আমি প্রমাণিত দিতে পারবো।
জি না
তোমার তোমাদের কথা বিশ্বাস করা যায় না। তোমার সংসার ভাঙার জন্য তোমাদের চালানি করছে, তোরা তো আরো মিথ্যা কথা বলে সংসারটা আরো ভাঙার জন্য তোমার চেষ্টা করবে।
জি
এগুলোর কথা তোমাদের আমরা বিশ্বাস করবো না, তোমার সব মিথ্যা কথা বলতেছো এবং সব তোমাদের চক্রান্ত, সংসারটা যেন ভেঙে যায়, কারণ তোমাদের টার্গেটই হচ্ছে সংসার ভাঙা। অতএব এই সম্পূর্ণ এগুলো ভাই বুঝছেন, এদের বলতেছে যে জেনা করছে,
হ্যাঁ,
জি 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 এটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
এ মিলামিশা করছে, সম্পূর্ণই মিথ্যা কথা, একদিনও জেনা করেনি, বুঝছেন?
জি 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 জি
এর মিথ্যা কথাগুলো বলতেছে এই কারণে যেহেতু ওদের টার্গেটই তো সংসার ভাঙা, তো এগুলো আরো বলতে পারে বা এগুলো আমরা তো জানাতে পারি, তাহলে তো কি করবে, সংসারটা আরো ভাঙিয়ে যাবে, তাদের ভেঙে যাবে, তখন আর জিন চালান করা লাগবে না, তাবিজ তোমার এখন তো আর কিছু লাগতেছে না।
জি জি জি
দেখেন কত শয়তানেরা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
জি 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 জি
তোমরা এত নিকৃষ্ট, এত শয়তান শয়তান রে, তোমরা ভালো একটা সংসার, একটা সংসার ভাঙার জন্য তোমাদেরকে লাগাইছে, আর এত মিথ্যা কথা বলো।
এই আমরা ভালো, হ্যাঁ আমরা ভালো তো, হ্যাঁ কি
একটা ভালো একটা সতী সাধবী নারীর নামে মিথ্যা অপবাদ দেওয়াটা ঠিক?
আরে ওই সাধকই সতী না।
হ্যাঁ, এটা ঠিক আছে যে চালান করছে বা হচ্ছে ওই মেয়েটাকে একটা ছেলে ভালোবাসে, সংসারটা ভেঙে ভেঙে হয়তো তা তাই বিয়ে করবে বা অন্য কিছু করবে, এমনটা হতে, হ্যাঁ এমনটা হতে পারে, কিন্তু জেনা করেনি এটা আমি বিশ্বাস করি না, যেহেতু মেয়ে রাজি ছিল না। জি বানেসা হাজির,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই শয়তান দুইটারে কি করা যায় বলেন?
একে জেলখানা মারতে হবে তেলে তেলে দিই, এখানে মারা যাবে না, না তাহলে জেলখানায় শাস্তি হবে
মেরে ফেলবো না? খুব মিথ্যা কথা বলছে এরা, এরা আমার সাথে
না। এখানে মিথ্যা আমি শুনতে পাচ্ছি, এখানে মিথ্যা কথা মেয়েকে কোনো স্পষ্ট করতে পারে না ছেলে।
প্রচুর মিথ্যা পারেনি না, আহ সেটাই তো বলেছি, কিরকম মিথ্যা কথা বলে,
জি ছেলে সতী আছে, এরা যা বলছে সংসারকে এলোমেলো দিলে আর জানা দিলে সংসারটা ভাঙচে যাবে তাড়াতাড়ি।
এই জন্যই মিথ্যা কথা বলতেছে।
এরা শয়তানের কথা বিশ্বাস করতে যাবে না।
আমি বিশেষ কথা না। এখন কথা হচ্ছে মেয়ে সতী আছে না?
এর মেয়ে সতী আছে, মেয়ের ক্ষতি করতে পারে।
আচ্ছা, আর ওই ছেলে, হ্যাঁ যে ছেলে স্নান করছে ওর টার্গেটটা কি? সংসারটা ভেঙে, হ্যাঁ
ওই ছেলেটার টার্গেট হলো এই মেয়েটা এখান থেকে খুলি ওই মেয়েটা ছেলেটা নেওয়ার চেষ্টা।
হ্যাঁ ও বস করবে, ও আর বসে নেবে।
জি
ও আচ্ছা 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 আচ্ছা, টার্গেট না,
এটা তাদের টার্গেট। আর জিন চালান করছে ছেলে, এটা সত্য কথা।
এটা সত্য কথা না? ও বুঝতে পারছেন ভাই, আপনার ওখানে কি ধরা পড়ছে?
জি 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 আপনি যেগুলো বলতেছেন যে এরকম এরকম আরো তো কুফরি ছিল, অনেক বেশি কুফরি ছিল ওস্তাদ জি, বুঝছেন, অনেক বেশি কুফরি ছিল, কাটা হয়েছে।
আপনার ওখানে কি ধরা? হ্যাঁ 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 হ্যাঁ
তবে এখন আপনার যে তথ্যগুলো আসছে এগুলো সঠিক তথ্য ইনশাল্লাহ। আপনার তো সঠিক তথ্য আমি নিজে আপনারা অনেক ইয়া করি। জি আর পুতুল, পুতুল, পুতুলের বিষয়টা, পুতুল আমি আজকে পাইছিলাম, দেখেন তো আরো পুতুল আছে কিনা।
হ্যাঁ, এই জন্য জিনদের কথা, হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ আছে আছে, পুতুল আছে, এখানে পুতুল আছে, তাবিজ আছে, অনেক কিছুই আছে।
জি পুতুল, পুতুল, পুতুল আছে, হ্যাঁ।
হ্যাঁ এরা তো হচ্ছে নতুন নতুন করে করে, যত কাটাকাটি করে না কেন এরা আবার নতুন নতুন করে করে রাখে, বুঝছেন?
জি জি
কাটছেন ঠিক আছে, কিন্তু আবার নতুন করে করে এরা।
জি জি
তো যাই হোক, জি আপু ধন্যবাদ, বন্দি করা হয়েছে।
আরে ভাই শুনেন, আর জিলে কাটছে মেইন কারণে এখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ তাই মাসেল কোথায় কোথায় করা আছে দেখেন তো আপু, এই পুতুল তাবিজগুলো কোথায় কোথায় করা আছে,
জি এর মেইন জায়গাতে করা আছে শ্মশানে মেয়ের ছবি দিয়া, এটা কালো কালো বকরির খুঁটের দিয়া, আর কালো বকরির টুকুট আর কালো মুগরির আন্ডা দিয়া, মেয়ের ছবি দিয়া, তিন শ্মশানের মধ্যে পুতুলটা করা আছে।
কোথায় বলতো? শ্মশানে করা আছে, মেয়ের ছবি দিয়া। কালো বকরি খুঁট দিয়া, কালো মুরগির ডিম, হ্যাঁ মেয়ের ছবি দিয়া, তিন শ্মশানের মধ্যে। দেখছেন
এখনো শিলা কাটা হয় নাই।
জি জি জি।
দেখছেন কালো মুরগির ডিম, তারপর হচ্ছে ওই মেয়ের ছবি, তারপর হচ্ছে কালো বকরির খুঁট দিয়া পুতুল বানিয়ে
জি জি।
আর মেয়ে তো আবার তিন জায়গার কাপড় নিত।
জি
মেয়ের আবার তিন জায়গার কাপড় নিছে, নাভের নিচের কাপড়, বুকের, মাথার ক্যাশ নিছে।
এবার নাবির নিচে, বুকে, মাথার কেশ নিত।
দেখছেন এগুলো কি জিনের মাধ্যমে সরা করছে না?
জি জি
হ্যাঁ,
আহ দেখছেন কত শয়তান এরা, খুব খারাপ জিনগুলো।
জি জি।
আচ্ছা জি আপু, এখন
অন ডেয়ারিং ডেয়ারিং হঠাৎ অনেক ডেয়ারিং করা করছে। জি
আচ্ছা সব জিন বন্ধ হয়ে গেল, দুইজন বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ।
এরে বন্দি হয়ে যায়, বেশ সুন্দরভাবে কাটিও
আচ্ছা এই হুজুর শরীরে কোনো জিন আছে?
না, ওদের শরীর বন্ধ থাকে সবসময়, কোন স্পর্শ করে না, কিন্তু দূর থাকি ক্ষতি করতে চেষ্টা করে।
আচ্ছা দূর থেকেই ক্ষতি করতেছে। ও তো দেখতে বুঝছেন, মানে সরাসরি হুজুরের শরীরে প্রবেশ করে না, না করে এরা হচ্ছে
জি
জি জি
সাইড থেকেই মাথা কন্ডলে এই ক্ষতিগুলো করতেছে। আচ্ছা জি, তাহলে হচ্ছে আহ সর্বপ্রথম শ্মশানে যেগুলো আছে ধ্বংস করতেছি,
জি জি
হ্যাঁ, ধ্বংস করেন।
স্বামী স্ত্রী দুজনের নামে আছে না,
হ্যাঁ, দুই নামে আছে
ধ্বংস, শুক্রিয়া।
ধ্বংস।
তারপরে হচ্ছে এটা ছবি দিয়ে কালো বকরি এবং মুরগির ডিম দিয়ে যে করা আছে, এগুলো কোথায় যে কোনো যে কোথায় আছে বললেন?
এদের বাড়িতে একটা আছে,
বাড়িতে একটা কোথায় কোথায় আছে?
আর আরেক সুশান আছে দুইটা।
আরেক শ্মশানে, আর তিন শ্মশানে, তিন শ্মশানে, হ্যাঁ
জি হ্যাঁ,
সব বাস্ত আলহামদুলিল্লাহ।
পাঁচটা
এনার শরীরে কোনো কিছু পয়জন খাওয়ানো আছে কিনা, বা কোনো কিছু?
না, মেয়ের কয়জন আছে এদের নাই।
শুধু মেয়ের আছে, এনার পয়জন নাই? আচ্ছা এনার শরীরে কোনো বান কুকি আছে কিনা?
বান মারে একটা আছে, বানটা সরলে
একটা আছে, কোথায় আছে বানটা? শরীরে কোন জায়গায়?
এর বুকের মধ্যে
বুকের মধ্যে। ধ্বংস।
ধ্বংস।
আচ্ছা এনার বাড়িতে যেটা করা আছে ধ্বংস করতেছে,
জি
ধ্বংস।
ধ্বংস। মেয়েকে বোরকার সহিত বেড়াইতে বলেন, সাবধানে চলাফেরা করবা,
হ্যাঁ আচ্ছা মেয়ের সঙ্গে মেয়ের সঙ্গে যে দুটা জিন আছে ও ধনী তো দয়া করে,
এরা বন্দি করবা,
হ্যাঁ বদলি বদলি করে।
এরা থাকো জেলখানায়।
মেয়ের সঙ্গে আগে চালান ছিল নাকি? আগে আগে এখন শেষে আছে না আত্মীয় স্বজন গুলো?
হ্যাঁ, আগে চালান ছিল। জি হ্যাঁ,
বুঝছেন ভাই, মেয়ের সঙ্গে কিন্তু চালান ছিল, বুঝছেন?
জি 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 জি
চালান কিন্তু মেয়ের সঙ্গে ছিল, চালান উভয়ের সঙ্গেই ছিল, কিন্তু আপনি হয়তো বন্দি করছেন জিনগুলো ওই যে ওনার মেয়ের, বা এনারও বন্দি করছেন, কিন্তু এনাকে আবার চালান করা হয়েছে, আর ওই মেয়ের সঙ্গে আবার নতুন করে চালান করেনি, তবে চালান ছিল যেগুলো আপনি ধ্বংস করছেন। নতুন করে যেগুলো আছে এগুলো ওদের আত্মীয় স্বজনগুলো আসছে, যে চালানগুলো ছিল আগে ওদের আত্মীয় স্বজনগুলো, তবে চালান রোগী দুইজনে কিন্তু।
এরা আসে আসলে আলাইকুম।
মেয়ে শরীরে যে কুকুরি আছে কাটতে হবে।
জি
হ্যাঁ, মেয়ে শরীরে কুকুর কাটা আছে জানেন তো, চারটা।
এটা সাতটা।
জি জি।
মেয়ে শরীরে যে পয়জন আছে ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ
মেয়ের শরীরে কোনো জিন ঢুকে আছে কিনা ভেতরে, লজ্জা স্থানে বা অন্য কোনো কোথাও নেই না?
না, সেটা কিন্তু বাইরে হয়ে যেত।
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা হুজুর আরেকটা বিষয়, হুজুর আরেকটা বিষয়, জি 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 জি, ওই মেয়ের নাকি পয়সা ব্লিডিং হইতো, ব্লিডিং, এটা কি জাদুর কারণে নাকি কোনো জিনের কারণে কিনা এটা হইতো, এটা ওনার হাজবেন্ডের কাছে প্রায় বল।
বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, ওই জিনের জিনের কারণে হবে। ওই জিনে জিন মেলামেশা করে তো ওখানে আঘাত করে। যখনই হচ্ছে মাসিক ঋতুটা আসে ওই সহজে ভালো হতে চায় না এবং অনিয়মিত হয়।
জি জি
অনিয়মিত হয় এই কারণে ওই জিন জিন হচ্ছে আঘাত করে।
জি
ওই সময় সুযোগ পায় যখন শরীর নাপাক হয়ে যায় মেয়েদের, ওই সময় জিনেরা আর সুযোগ পায় ক্ষতি করার জন্য।
জি
ওখানে ঢুকে প্রবেশ করে ওখানে ক্যাঁচে আঘাত হানার কারণে রক্তটা ও ওই চলে আসে এবং ওই সমস্যা সৃষ্টি হয়, বুঝছেন?
জি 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 জি।
জি
আর হুজুর আমার একটু মানে চেক দিয়ে, আমি বর্তমানে কাজ করতেছি কিছু, দেখেন তো আমার উপর কোনো অসুবিধা আছে কিনা একটু,
হ্যাঁ থাকবে থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
আর ওনাদের বিষয়টা একটু দেখে না।
আপনি কাজ করতেছেন, অবশ্যই আপনাকে নিজেকে আগে চেক দেবেন, রোগী দেখার আগে নিজেকে চেক দেবেন। আমরাও আমাদের আগে নিজেকে চেক দিই, কারণ আমাদের তো অনেক করে চালান করতেছে, অনেক তান্ত্রিক বড় বড়।
জি
এলা আসসালামু আলাইকুম।
জি
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আমার একটা রোগী আছে, হ্যাঁ কাজ করা লাগতেছে, পরে কথা বলি আপনার সাথে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। জি ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। জি আসসালাম।